প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য, উপপাদ্য নম্বর 34, যেটা মাধ্যমিকের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, এটা প্রতিবারই আসে আর কি, এক বছর অন্তর। তো উপপাদ্যটা কি বলছে, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমাকে প্রথমে বুঝতে হবে কেন্দ্রস্থ কোণ কোনটা, বৃত্তস্থ কোণ কোনটা। দেখো এই একটা বৃত্ত, দেখো এই একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা, তাহলে আমরা এই APB একটি বৃত্তচাপ যার সম্মুখ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রের সঙ্গে যে কোণটা তৈরি করা হয় তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে দেখো AOB এটা হচ্ছে আমার কি বৃত্তের কেন্দ্রস্থ কোণ। ওই চাপের দ্বারা, অর্থাৎ এই APB চাপের দ্বারা অপর একটা কোণ যেটা হবে বৃত্তস্থ, মানে বৃত্তের উপর অবস্থিত, সেটা আমরা ধরে নিচ্ছি ACB। তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী কি দাঁড়ালো, APB চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ AOB এবং বৃত্তস্থ কোণ ACB অবস্থিত। কি প্রমাণ করতে হবে? কোন বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কোনটা? কেন্দ্রস্থ কোণটা। এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের কি হবে? দ্বিগুণ। অর্থাৎ এই কোণটা যদি আমার 30 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? 60 ডিগ্রি। তাহলে আমরা এটা কিভাবে প্রমাণ করব? তাহলে যেটা প্রশ্নতে বলা হলো সেটাকে আমরা এখন প্রদত্ত হিসাবে লিখব। ধরা যাক ও কেন্দ্র বৃত্তের APB চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ AOB অবস্থিত ও বৃত্তস্থ কোণ ACB অবস্থিত। তাহলে যেটা আমরা ছবির বর্ণনা দিব সেটা হচ্ছে আমার কি প্রদত্ত। তাহলে আমার প্রদত্ত হয়ে গেল। তাহলে এবার আমরা কি করতে হবে? প্রমাণ করতে হবে। যেটা প্রমাণ করতে হবে সেটা কি হলো? প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয় কি হলো? কেন্দ্রস্থ কোণের মান অর্থাৎ এ ও বি এর মান কার দ্বিগুণ হবে? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তস্থ কি? ACB, 2 গুণ ACB। এটা প্রমাণ করার জন্য আমরা যদি ছবিতে কিছু আঁকি তাকে বলা হয় অঙ্কন। কি অঙ্কন করব? সিও যুক্ত করে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে অঙ্কনে কি করা হলো? সিও যুক্ত করে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। দেখো, বর্ধিত করার ফলে দুপাশে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে। এই ত্রিভুজটার নাম হচ্ছে AOC, এই ত্রিভুজটার নাম হচ্ছে BOC। আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। এই ত্রিভুজে যে ঘটনাটা ঘটবে একই রকম ভাবে এই ত্রিভুজটাও হবে, তাই এক্ষেত্রে আমার দেখানোর প্রয়োজন নেই। তাহলে এখানে লক্ষ্য করো প্রমাণে ত্রিভুজ AOC এর OA আর OC সমান, তাহলে OA সমান OC। কি কারণে? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা জানি কোনো বৃত্তের যদি, কোনো ত্রিভুজের যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে দুটো কোণের মানও সমান হবে। তার মানে এই কোণ দুটো হচ্ছে সমান। তাহলে এই কোণটার নাম কি? কোণ OAC সমান কোণ OCA।
আবার এই ত্রিভুজ, যে ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করছি, ত্রিভুজ AOC এর সিও বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তারপরে দেখো এটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা ক্লাস 8-এ একটা উপপাদ্য করেছি, কোন ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটি অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান, অর্থাৎ এই কোণটার মান হবে এই দুটো কোণের যোগফলের সমান। তাহলে এই কোণটার নাম কি? AOD। তাহলে কোণ বহিস্থ কোণ AOD সমান কি হবে? এই কোণ দুটোর যোগফল। এই কোণ দুটো আগে লেখা আছে, কোণ OAC plus কোণ OCA। তাহলে আমরা AOD সমান আবার কি লিখতে পারি? একটু আগে আমরা প্রমাণ করেছি এ কোণ আর সি কোণ হচ্ছে সমান, তাহলে আমরা এ কোণের পরিবর্তে সি কোণটা বসাতে পারি। তাহলে কোণ OCA plus কোণ OCA। এই কারণে আমরা সি নিয়ে কাজ করব, কারণ আমার প্রামাণ্য বিষয়ের দিকে লক্ষ্য করতে হবে। আমরা ও কোণ আর সি কোণ নিয়ে কাজ করব, তা আমরা এ কোণের পরিবর্তে সি কোণটা বসানো হলো। তাহলে কি দাঁড়াচ্ছে? কোণ AOD সমান OCA কটা হলো? দুটো, তাহলে 2 কোণ OCA, এটা আমার 1 নম্বর। তাহলে আমি প্রথমেই বলা হয়েছে যে এই ত্রিভুজের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, এই ত্রিভুজের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে। এখানে কি দেখানো সম্ভব হলো? এই AOD কোণের মানটা এই সি কোণের দ্বিগুণ, AOD সমান 2 গুণিত ACD। তাহলে অনুরূপভাবে আমরা অনুরূপে কি লিখতে পারি? এই ডি কোণ, অর্থাৎ কোন ত্রিভুজের? এই ত্রিভুজে, এই ত্রিভুজটার নাম কি? BOC। ত্রিভুজ BOC এর বহিস্থ কোণ BOD সমান এই কোণের দ্বিগুণ, অর্থাৎ এই কোণটাকে 2 গুণিত লিখতে পারি। তাহলে 2 গুণিত BCD, BCD।
ডি, BCD কিংবা BCO, এটা আমার 2 নম্বর। এখন আমরা 1 আর 2 যোগ করে নেব, 1 প্লাস 2 করে পাই। তাহলে দেখো কোণ AOD যোগ কোণ BOD, একই রকম ভাবে 2 ইন্টু কোণ OCA যোগ 2 ইন্টু কোণ BCO। চিত্রের দিকে লক্ষ্য করো, AOD BOD এই দুটো কোণ যুক্ত করলে আমরা এই পুরো কোণটা পাবো। এই পুরো কোণটার নাম কি? AOB। তাহলে বা কোণ AOB সমান, দেখো এখানেও 2 আছে এখানেও 2 আছে, দুইটাকে কমন নিয়ে নাও। তাহলে কোণ OCA যোগ কোণ BCO। এক্ষেত্রে চিত্রতে লক্ষ্য করো OCA মানে এই কোণটা, BCO মানে এই কোণটা, তাহলে এই কোণ দুটোকে যুক্ত করলে এই পুরো কোণটা পাওয়া যাবে। পুরো কোণটার নাম কি? ACB। তাহলে অতএব কোণ AOB সমান 2 ইন্টু কোণ ACB। দেখো আমার প্রামাণ্য বিষয়ে AOB সমান 2 ইন্টু ACB আমার চলে এসছে, প্রমাণিত। তাহলে দেখতে পেলে কত সহজে আমরা চিত্রের সাহায্যে মুখস্থ ছাড়াই সুন্দর করে আমরা উপপাদ্যটা প্রমাণ করে ফেললাম। এইভাবেই তোমরা বারবার প্র্যাকটিস করো, তোমরাও পারবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এইভাবে সুন্দরভাবে উপপাদ্য পারে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।